আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইয়া ও আপুরা, আশা করি সকলে ভালো আছেন। টেকনোলজি ইনকাম ইউটিউব চ্যানেল থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে এই ভিডিওটা দেখতেই হবে। যদি আপনি একজন আপলাইন হয়ে থাকেন, আপনার যদি টিম থেকে থাকে, তাহলে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে কোর ভেরিয়াসে, ঠিক আছে? তো আজকে কোর ভেরিয়াসের কী কী আলোচনা করব, যে আপনার যে ডেইলি ইনকামটা, আপনার কি যে ডেইলি ইনকাম, মনে করেন যে হয়তো আপনাকে কিছু ডলার কম দিচ্ছে, এটাকে কিভাবে আপনার ঠিক করবেন এবং কিভাবে এটা ঠিক হবে, এটা নিয়েও আলোচনা হবে। এবং সে সাথে আপনার এই যে সিবি বোর্ড, হ্যাঁ, এখানে বোর্ড ভেরিয়াস, আমরা কিন্তু অলরেডি জেনে গেছি যে বোর্ড ভেরিয়াস থেকেও কিন্তু আমরা ইনকাম নিতে পারবো। কিভাবে নিব, কিভাবে এখানে কার্যক্রমগুলো হবে, A to Z এই ভিডিওতে আলোচনা হবে। তো ভিডিওটা নিজে দেখবেন এবং পারলে আপনি শেয়ার করতে পারেন ভিডিওটি। তো এখন সর্বপ্রথম যে আমি আলোচনা করব যে আমাদের বোর্ড ভেরিয়াস নিয়ে আগে আলোচনা করি, হ্যাঁ, বোর্ড ভেরিয়াস নিয়ে আলোচনা করি বা বোর্ড ভেরিয়াসে আপনি কীভাবে যুক্ত হবেন, এইভাবে এখানে কীভাবে ইনকাম হবে, সবগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা বর্তমান কোথায় আছি? কোর ভেরিয়াসের অ্যাকাউন্টে আছি। এটা হচ্ছে কোর ভেরিয়াসের অ্যাকাউন্ট, হ্যাঁ। আচ্ছা, এখন তারপরে হচ্ছে সিবি বোর্ড। এই সিবি বোর্ডটা হচ্ছে, এখানে আমি শুধু বোর্ড ভেরিয়াসের ইনকাম নিয়ে কথা বলবো। তো বোর্ড ভেরিয়াসে যুক্ত হতে হলে আমাদের কি কি করতে হবে? এখন বোর্ড ভেরিয়াসে আসতে হলে আমাকে সর্বপ্রথম <clears throat> কি করতে হবে, আমরা ওয়ালেটে যাব। ওয়ালেটে যাওয়ার পরে এখানে যে একটা রিসিভ অ্যাড্রেস দেখা যাচ্ছে, এই রিসিভ অ্যাড্রেসটাকে আমরা কপি করব। কপি করার পর আমরা কি করব, আমরা একটু ব্যাক দেই, তারপর আমরা চলে যাব ম্যাক ডিপোজিটে। তো এটা হচ্ছে আমার কোর ভেরিয়াসের অ্যাকাউন্ট, ঠিক আছে? তো ম্যাক ডিপোজিটে এসে আমরা কোর ভেরিয়াসে যুক্ত হওয়ার আগে সর্বপ্রথম আমরা $10 ডিপোজিট করব এখানে, ঠিক আছে? আমরা কি করব, $10 এখানে টপ আপ করবো, $10 টপ আপ করবো। আচ্ছা, আমি এখানে 10 দেবো, তারপরে রিসিভ অ্যাড্রেস, এটা হচ্ছে আমার রিসিভ অ্যাড্রেস, তারপরে আমরা পিন দেবো, ঠিক আছে? পিন দিয়ে আমরা কি করব, এখানে $10 একটা টপ আপ দেবো। যখনই আমি কোর ভেরিয়াসের অ্যাকাউন্টে টপ আপ দিব, তখন কিন্তু আমি সিবি বোর্ডে যুক্ত হওয়ার একটা সুযোগ পেয়ে যাব। এইখানে আমি যুক্ত হওয়ার সুযোগ পাবো। এখন কথা হচ্ছে, আমি যে কোর ভেরিয়াসের অ্যাকাউন্টে যে $10 যে টপ আপ দিলাম, তাহলে আমার লাভটা কি? এখানে একটা প্রশ্ন থেকে যায়। এখানে লাভটা আপনার এটাই হচ্ছে যে আপনার যে ডেইলি ইনকাম, যেটা কম আসতেছে, যেমন আমার এখানে প্রায় $70 করে ডেইলি চলতেছে, হ্যাঁ, <clears throat> কয়েক সেন্ট কম $70। আমাকে কিন্তু $70 দিচ্ছে না কয়েকদিন ধরে। কেন দিচ্ছে না? এই যে আমাদের ক্যাম্পিংটা একটু কিন্তু কমে আছে, এই যে এটা যাতে আমরা ঠিক মতো পাই, আমার ডেইলি ক্যাম্পিং যেটা থাকবে এটাই যেন আমি পাই, এজন্যই কিন্তু আমাকে নতুনভাবে সিস্টেম অনুযায়ী আমাদের কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা যখন কোর ভেরিয়াসের অ্যাকাউন্টে $10 টপ আপ মারবো, তখন কিন্তু আমাদের আস্তে আস্তে, যেভাবে আস্তে আস্তে আমাদের ডেইলি ইনকামটাকে কমায় দিয়েছে, ঠিক তেমনইভাবে আস্তে আস্তে আমাদের ডেইলি ইনকামটা ঠিক হবে। এখন আসি সিবি বোর্ডে।
এখন কোথায় যাব আমরা? এই যে নিচে যে আমাদের নতুন একটা প্রোগ্রাম অ্যাড হয়েছে, আমরা এখানে ক্লিক দেবো। তো আমি এখানে ক্লিক দেই, যখনই আপনি ক্লিক দেবেন তখনই দেখবেন যে আমাদের কোর ভেরিয়াসের যে সিস্টেমটা ঠিক সেমভাবে এখানেও কিন্তু অ্যাড করা হয়েছে। দেখেন এই যে দেখেন এই যে কোর ভেরিয়াস বোর্ড, হ্যাঁ মানে বোর্ড ভেরিয়াস। <clears throat> ওকে, তো এখন কোর ভেরিয়াস থেকে বোর্ড ভেরিয়াস থেকে আমরা কীভাবে ইনকাম করব? তো এখানে দেখেন অ্যাকাউন্ট ইনফরমেশন, তারপরে যে ওয়ালেট, তারপরে ম্যাক ডিপোজিট, ঠিক আছে। তো আমরা সর্বপ্রথম কী করব, এই যে ওয়ালেটে ক্লিক দেবো। ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আমরা ওই রিসিভ অ্যাড্রেসটা একটু কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখানে দেখেন আপনার যে টিম আছে, কোর ভেরিয়াসের যে আপনার যে টিমটা আছে, সেই টিমটাকে কিন্তু কনভার্ট করে এই বোর্ড ভেরিয়াসে এনে অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। আপনার কোর ভেরিয়াসের যে টিমটা আছে দেখেন এখানে কিন্তু এখনও কিন্তু বোর্ড ভেরিয়াসে কেউ যুক্ত হয়নি, কারণ এখনও কিন্তু লাইভ হয়নি। এটা যখনই লাইভ হয়ে যাবে তখন কিন্তু সবাই কিন্তু এখানে অ্যাড, এখানে দেখাবে আমার যে ডিরেক্ট পার্টনার আছে সবগুলো এখানে শো করবে যারা বোর্ড ভেরিয়াসে যুক্ত হবে। তো এখন কোর ভেরিয়াসে যেমন আপনি যুক্ত হয়েছেন, ধরেন আমি যুক্ত হয়ে গেছি, এখন আমার যে ডিরেক্ট পার্টনার আছে তারা যখন যুক্ত হবে, দুইজন যুক্ত হবে, হ্যাঁ, তখন কিন্তু আমার 2xটা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আমাকে এখানে ডেইলি ইনকাম দেওয়া শুরু করবে। কোর ভেরিয়াসে যেমন আমাকে ডেইলি ইনকাম দিয়েছিল, ঠিক তেমনই আমাদের ওখানে কোর ভেরিয়াসে কী লেখা ছিল, F50 camping, এখানে দেখেন বোট 50 ক্যাম্পিং, ঠিক আছে। তাহলে আমরা কোর ভেরিয়াস থেকেও আমরা ডেইলি ইনকাম পাবো এবং বোট ভেরিয়াস থেকেও আমরা ডেইলি ইনকাম পাবো। তবে এখানে একটু কিছু শর্ত আছে, ঠিক আছে, অবশ্যই আমি শেয়ার করব। এখানে শুধু আপনার ডেইলি ইনকামই না, এখানে আপনি ম্যাজিক ইনকামও নিতে পারবেন। দেখেন আপনি এখানে কোর ভেরিয়াসে যেমন করে আপনি ম্যাজিক ইনকাম পাবেন, ঠিক তেমনই আপনি কিন্তু বোট ভেরিয়াসেও ম্যাজিক ইনকাম নিতে পারবেন। শুধু ম্যাজিক ইনকাম না, এখানে আরও একটা ইনকাম আছে, অফার ইনকাম। আপনি যখন এটা বোট ভেরিয়াসটা আমাদের লাইভ হবে তখন কি করবেন আপনি, এই যে এখানে আপনি প্রথম মাস কতদিন, 30 দিন, 30 দিন পর্যন্ত যত মানুষ আপনার এখানে এন্ট্রি নিবে, তারা শুধু তাদেরকে যদি আপনি 2xটা কমপ্লিট করাতে পারেন, তারা যে ডলারটা দিয়ে এখানে এন্ট্রি নিবে, যে $10 করে দিয়ে যে এন্ট্রি নিবে, পুরোটাই কিন্তু আপনাকে দিয়ে দেবে। যেটা আমরা কোর ভেরিয়াসের প্ল্যান শুরুতে প্ল্যানটা ওইভাবে না জানার কারণে আমরা কিন্তু অনেকেই কিন্তু অফার ইনকামটাকে মিস করে ফেলেছি। কিন্তু যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা এই অফার ইনকামের দিকে ফোকাস লাগাবেন বোট ভেরিয়াসে। তাহলে আমরা বোট ভেরিয়াসের ইনকাম সম্পর্কেও জেনে গেলাম। তাহলে এখানে আর একটা জিনিস যেটা শর্ত আছে, যে আপনি এই যে $10 দিয়ে যে যুক্ত হলেন, কত ডলার দিয়ে, $10 দিয়ে যুক্ত হলেন, এটার 3 গুণ ইনকাম যখন আপনি খেয়ে ফেলবেন তখন আপনাকে কি করতে হবে, আপনার যে কোর ভেরিয়াসের যে অ্যাকাউন্টে আছে, আপনার যে কোর ভেরিয়াসের যে অ্যাকাউন্টে আছে ওই অ্যাকাউন্টে আবার $10 টপ আপ দিতে হবে। তো কোর ভেরিয়াসের অ্যাকাউন্টে যে আপনি $10 টপ আপ দিবেন, আপনার তো পুরোটা যাবে না, আপনার স্পিড ওয়ালেট থেকে যাবে, আপনার ফ্রি এয়ারড্রপ যাবে, ঠিক আছে। এগুলো দিয়েই কিন্তু আপনি টপ আপ দিয়ে আবার আপনি বোট ভেরিয়াসে $10 এন্ট্রি নিয়ে এভাবে আপনি ডেইলি ইনকামটা নেবেন এবং ম্যাজিক ইনকামও নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আসি উইথড্র সিস্টেমটা নিয়ে। উইথড্র সিস্টেমটা নিয়ে আমি কথা বলি, যদিও এতগুলো কথা একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই মিটিং মিছিলে থাকার চেষ্টা করবেন, প্রতিদিন যে ক্লাসগুলো হয় থাকার চেষ্টা করবেন। তো এখন আমি বোট ভেরিয়াসের উইথড্র সিস্টেমটা নিয়ে এখন কথা বলি।
তো এখন ধরেন আপনি $100 উইথড্র মারবেন, কত ডলার? $100 আপনি উইথড্র মারবেন। এখান থেকে $50 আপনাকে দিয়ে দেবে, মানে 50%, 50% আপনাকে দিয়ে দেবে, আর 50% আপনার স্পিড ওয়ালেটে থাকবে। এখন কথা হচ্ছে কোর ভেরিয়াসের যে স্পিড ওয়ালেটগুলো থাকে এগুলো কিন্তু আমরা 10 দিন পর্যন্ত বা 15 দিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি, তারপর আমরা ব্যবহার করতে পারি না। কিন্তু বোট ভেরিয়াসের স্পিড ওয়ালেটের যে ডলারগুলো আপনার থাকবে এগুলো আপনি যখন খুশি তখন আপনি ব্যবহার করতে পারবেন। এর কোনো মেয়াদ থাকবে না যে আপনি এতদিন পরে এটা ব্যবহার করতে পারবেন না, এ ধরনের কোনো নিয়ম এখানে থাকবে না, ঠিক আছে? তো তাহলে এখন পরবর্তীতে যে আমরা যখন এন্ট্রি নিব তখন কিন্তু আমরা এই স্পিড ওয়ালেটের ব্যালেন্সগুলো দিয়ে আমরা এন্ট্রি নিতে পারবো। আমার ডাউনে যে মেম্বার থাকবে তাদের কাছ থেকে আমরা ক্যাশ নিয়ে তাদের আইডিগুলো আমরা এভাবে এন্ট্রি নিয়ে দিতে পারবো, ঠিক আছে? তো স্পিড ওয়ালেটগুলো আমরা এভাবে ব্যবহার করতে পারবো, ঠিক আছে? এখানে আরও অসংখ্য বিষয় আছে, আমি মোটামুটি প্রায় 60 থেকে 70% আপনাকে এই ভিডিওতে ক্লিয়ার করছি। তো এখন কথা হচ্ছে তাহলে আমাদের বোট ভেরিয়াস থেকে ইনকাম নিতে হলে আমাদের কোর ভেরিয়াসের অ্যাকাউন্টে $10 টপ আপ মারতে হবে, তারপর আপনি এখান থেকে বোট ভেরিয়াসে আসতে পারবেন। কোর ভেরিয়াসের অ্যাকাউন্টে আপনি $10 এই জন্যই টপ আপ মারবেন, কারণ আপনার যে ডেইলি ইনকাম কম দিচ্ছে ওইটা ঠিক করে দেবে তারা। তখন আপনি যতবারই আপনি $10 টপ আপ দিবেন, এভাবে টপ আপের মাধ্যমে আপনার যে ডেইলি ইনকাম যেটা আপনার পাওয়া উচিত, যেটা আপনি পাওয়ার যোগ্য, ওইটা আপনাকে দিতে থাকবে। তাহলে আপনি এখন হিসাব করে দেখেন যে কোর ভেরিয়াস কী ধরনের ইনকাম আপনার জন্য রেডি করে রাখতেছে। তো সবাই ভিডিওটা আশা করি যারা শুরু থেকে শেষ পর্যন্ত এই পর্যন্ত দেখতেছেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আমি নেক্সট যখন আমাদের এটা লাইভ হয়ে যাবে তখন আমি আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।